আসসালামু আলাইকুম। আজকে আরেকটি মাইল ফলক অর্জন হতে যাচ্ছে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের পালকে। এটা অত্যন্ত দারুণ ব্যাপার। আমি অত্যন্ত আনন্দিত এই কারণে যে আজকে প্রথম ব্যাচ, দ্বিতীয় ব্যাচ, তৃতীয় ব্যাচ করে করে আমরা আঠাশটা ব্যাচ শেষ করেছি। আজকে থেকে উনত্রিশতম ব্যাচ, নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে আমাদের নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের। এই ফাউন্ডেশনটা মূলত বাংলাদেশের বেকারত্ব দূর করা, আত্মকর্মসংস্থান তৈরি করা, উদ্যোক্তা তৈরি হওয়া এবং দক্ষতা বৃদ্ধি করা, এইসব কারণেই বাংলাদেশের জন্য এটা আমাদের একটা কাজ। এটা এতই ব্যতিক্রম, মানে দুই তিনটা কারণে এটা তো ভীষণভাবে ব্যতিক্রম বলা চলে। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আমাদের আজকে দুই হাজার পাঁচশো সাতাশিতম দিন চলছে আমাদের প্রশিক্ষণ কর্মশালার। এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড, এটা একটা ব্যতিক্রম বলা যেতে পারে। আমি যখন শুরু করি তখন আমি ভেবেছিলাম যে কি ব্যতিক্রম করা যায়, তার মধ্যে প্রতিদিন ক্লাস থাকবে, এটা হচ্ছে একটা ব্যতিক্রম। দুই নম্বর ব্যতিক্রম হচ্ছে প্রতিদিন এখানে বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়, প্রতিদিন এবং বিনামূল্যে। এইটা বাংলাদেশে আর কোথাও কেউ এ পর্যন্ত করে নাই বলে আমার আমার জানা, আপনার কেউ জানা থাকলে বলতে পারেন। আরেকটা বিষয় যেটা হয়, প্যারালাল একটা education সিস্টেম বাংলাদেশে আমি চালু করে দিয়েছি। সেটা হচ্ছে প্রতিদিন আমি যে প্রশিক্ষণগুলো দেই চারশো ষাটটা কন্টেন্ট দিয়ে এক একটা ব্যাচে, এক একটা নব্বই দিনের ব্যাচে, এই প্রশিক্ষণ কর্মশালাগুলো নিয়ে প্রতিদিন সন্ধ্যায় বাংলাদেশের চৌষট্টি জেলা এবং বিশ্বের প্রায় অনেকগুলো দেশে সেশন চর্চা ক্লাস নামে একটা প্রশিক্ষণ কর্মসূচির শালার অনুষ্ঠিত হয়, ক্লাস অনুষ্ঠিত হয়, যেটাকে বলা হয় একদম আমরা ওই যে ছোটোবেলায় আমরা শুনেছিলাম বৃদ্ধদের অ আ ক খ শেখানো, সেরকম করে একেবারে প্রতিদিন সন্ধ্যায় বাংলাদেশের চৌষট্টি জেলায় এই প্রশিক্ষণ কর্মশালা ক্লাস অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটা বাংলাদেশে এখন পর্যন্ত আর কেউ করেছে বলে আমার জানা নেই, এবং এটা ডেলি চলতেছে। তো আমাদের একটা সাংগঠনিক কাঠামো আছে, আমাদের নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের চৌষট্টি জেলায়, চারশো বিরানব্বইটা উপজেলায়, প্রায় পঞ্চাশটা দেশে আমাদের সাংগঠনিক টিম আছে এবং তারা এই ফাউন্ডেশনের জন্য কাজ করে যাচ্ছে দিনরাত চব্বিশ ঘন্টা। সো এই ফাউন্ডেশনে আমাদের এই গত সাত বছর তো শেষ হলো, আমরা এখন আমাদের আট বছর চলছে, সাত বছর দু মাস দুই দিন, আজকে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ, দুই দিন হতে চললো। আমরা উনত্রিশতম ব্যাচ শুরু করলাম আজকে। এর আগে গতকাল পর্যন্ত আমাদের আঠাশটা ব্যাচ শেষ করেছি, এক একটা ব্যাচ নব্বই দিন করে বিরতিহীনভাবে। এবং এই নব্বই দিনে আমরা চেষ্টা করেছি একজন উদ্যোক্তা হওয়ার জন্য তার যা কিছু দরকার, তাকে লিডারশিপ, কথা বলার জড়তা কাটানো, কমিউনিকেশন, প্রেজেন্টেশন, ডিজিটাল মার্কেটিং, তারপরে হচ্ছে sales marketing, emotional intelligence, basic accounting, I C T, মেয়েদের হাতের কাজ, এগ্রো, এরকম অনেক বিষয় আছে, এক্সপোর্ট ইম্পোর্ট, প্রতিটা বিষয় আমরা, এবং একজন উদ্যোক্তা হওয়ার জন্য তার যা কিছু দরকার, কীভাবে সেল করবে, কীভাবে মার্কেটিং করবে, কোথায় পণ্য পাবে, কীভাবে সোর্সিং করবে, কাস্টমার কেয়ারটা কেমন হবে, কোম্পানি ফরমেশন করতে কি কি লাগবে, কারোর সাথে পার্টনারশিপে কাজ করলে কীভাবে কাজ করবে, প্রতিটা জিনিস আমরা এখানে টাচ করার চেষ্টা করা হয়। এবং আমরা শুধু স্বপ্ন দেখাইনি, আমরা প্রতিটি ধাপে এই স্বপ্ন কীভাবে বাস্তবায়ন করতে হয় তা শিখিয়েছি। বাংলাদেশে বলা হয় আসলে সবাই কোনো না কোনো স্বার্থ নিয়ে কাজ করে, সেখানে লেনদেন থাকে, কোনো না কোনো বিষয় থাকে, কিন্তু আমরাই প্রথম বাংলাদেশে একেবারে কোনো টাকা পয়সা ছাড়া, বিনিময় মূল্য ছাড়া আমরা তাদেরকে শেখাচ্ছি, পড়াচ্ছি এবং প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি গত প্রায় সাত বছর দু মাস ধরে। এবং এই প্রশিক্ষণ কর্মশালা ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে থাকবো আমি চালিয়ে যাব। একশো চৌষট্টি জনকে নিয়ে প্রথম ব্যাচে যে প্রশিক্ষণ শুরু করেছিলাম বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, আজ আমাদের সঙ্গে শিক্ষার্থীর সংখ্যা প্রায় আঠারো লাখ। এবং আমার স্বপ্ন আমি এক কোটি ছেলেমেয়েকে প্রশিক্ষণ দেব বিনামূল্যে, এবং বাংলাদেশের জন্য সত্যি সত্যি একটা একটা তুলে ধরার মতো, একটা বলার মতো একটা গল্প তৈরি করব এই প্রশিক্ষণের মধ্য দিয়ে। এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনে আসলে এখানে সবাই শিখছে, একেবারে স্বশিক্ষিত বেকার, পড়াশোনা শেষ করেছে বেকার, শিক্ষিত বেকার যাদেরকে বলি আমরা, তারপরে হচ্ছে যারা student, যারা গৃহিণী, যারা ঘরে বসে আছেন কোনো কিছু করছেন না তারাও, এবং যারা একসময় ব্যবসা করতেন কোনো কারণে ব্যবসা হারিয়ে ফেলছেন আবার তারা শুরু করছেন। সো নানান মানুষদেরকে আমরা এখানে এনে একত্র করেছি এবং এমনভাবে আমরা কন্টেন্টগুলো তৈরি করেছি যাতে করে প্রতিটা কন্টেন্ট তাদের জীবনে কাজে লাগে। এবং আমরা বলছি যে সবার আগে একজন ভালো মানুষ হতে হবে, কারণ এর কোনো বিকল্প নাই। আমরা মানে বর্তমান সময়ে যদি একটু দেখি, যতই আপনি অর্জন করেন না, যতই টাকা পয়সা অর্জন করেন না কেন, যতই খ্যাতি অর্জন করেন না কেন, আপনি যদি একজন ভালো মানুষ না হন, আপনার জীবনের আসলেই কোনো মূল্য নেই এবং আপনাকে সমাজে গ্রহণ করা হবে না, ছুঁড়ে ফেলে দেওয়া হবে, মুহূর্তেই আপনি সব কিছু শেষ হয়ে যাবে। সো ভালো মানুষ হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ভালো মানুষদের একটু কষ্ট হয় বেশি, পরিশ্রম করতে হয় বেশি, লেগে থাকতে হয় বেশি, এবং কোনো কিছু প্রাপ্তিটা ঘটে অনেক দেরিতে, কিন্তু সুখে থাকা যায়, আনন্দে থাকা যায়, বুক ফুলিয়ে চলা যায়। So these are very important. সেই জন্য আমার কাছে মনে হয় যে সবার আগে একজন ভালো মানুষ আমরা হই, পজিটিভ মানুষ হই, মানবিক মানুষ হই, মূল্যবোধ সম্পন্ন মানুষ হই এবং দিন শেষে আমরা চাকরি করি। চাকরি যদি পান আপনি চাকরি করবেন, চাকরি না পারলে কি আপনি বসে বসে থাকবেন? সে কারণে এই প্রশিক্ষণটা দেওয়া হয়, দেওয়া হচ্ছে যে চাকরি না পেলে যাতে আপনি কিছু একটা করে চলতে পারেন, খেতে পারেন। এবং এইখানে আমরা একেবারেই নির্ভেজাল প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। এখানে আপনাকে কোনো কিছুই দিতে হবে না প্রতিদান হিসাবে। আপনি আসবেন, প্রশিক্ষণ নেবেন, চলে যাবেন। আর ওখানে অনেকে আছে ভলেন্টিয়ারিং করে, এত বেশি ভলেন্টিয়ারিং করতে চায় আমরা হয়তো জায়গা দিতে পারি না, কিন্তু আপনি যদি শিখে চলে যান আমাদের কোনো আপত্তি নাই এবং আপনার জীবনটা বদলে যাক। কোনো একটা লাইন, কোনো একটা শব্দ, আমাকে অনেকে বলেন আমাদের এখানে চারশো ষাটটা কন্টেন্টের মধ্যে আমরা আড়াইশোটা কন্টেন্ট আমি নিজে, মানে নিজের লেখা, এবং এই কন্টেন্টগুলো আড়াইশোটা আবার ভিডিও আছে, এখানে হাজার হাজার লাইন আছে, কোনো একটা লাইন, কোনো একটা শব্দ হয়তো আপনার জীবন বদলে দিবে এবং সেটাই আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। সো যেহেতু বিনামূল্যে, আপনি নিজে শিখুন, অন্যকে শিখতে সাহায্য করুন, অন্যকে দাওয়াত দিন যাতে করে এখানে এসে শিখে তার জীবনে কোনো একটা পরিবর্তন। এবং আমি বলতে পারি যদি উদ্যোক্তা নাও হন, আপনি একজন দক্ষ মানুষ হবেন, মানবিক মানুষ হবেন, পজিটিভ মানুষ হবেন, আপনি একজন দক্ষ লিডার হবেন, আপনি একজন কি বলে ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হবেন, আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স ইমপ্রুভ করবে, আপনার কমিউনিকেশন ইমপ্রুভ করবে। সো অনেকগুলো বিষয় আছে যেখান থেকে আপনি শিখে, এবং আমরা হাজার হাজার লিডার তৈরি করছি এই প্রশিক্ষণের মধ্য দিয়ে, শিখে আপনি কিন্তু নিজেকে পরিবর্তন করতে পারেন। সো আমি আবারও অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি যারা আজকে এত বছর ধরে আমাদের সঙ্গে যুক্ত আছেন, শিখছেন, নিজের নেটওয়ার্ক পরিবর্তন করছেন, এখান থেকে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা সেল করার সুযোগ পাচ্ছেন, একটা অনেক বড় নেটওয়ার্কে নিজেকে সমৃদ্ধ করছেন, এবং সবচেয়ে বড় কথা নিজের একটা ব্র্যান্ডিং তৈরি করতে পারছেন চৌষট্টি জেলায়, চারশো বিরানব্বইটা উপজেলায়, পঞ্চাশটা দেশে। এর থেকে বড় প্রাপ্তি তো আর কিছু হতে পারে না। সো শুরু হোক আজকে থেকে আমাদের উনত্রিশতম ব্যাচ, এক এক করে আজকে থেকে আমাদের ব্যাচগুলো শুরু হবে, ব্যাচের কার্যক্রমগুলো শুরু হবে। নব্বই দিনে আমরা চেষ্টা করব আপনাদেরকে চারশো ষাটটা কন্টেন্ট দিয়ে শেখানোর, এবং এটা সম্পূর্ণ বিনামূল্যে, কারণ এটা বাংলাদেশের জন্য আমাদের একটা কাজ। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।